বুধবার দশই জুন দু হাজার পনেরো কলকাতার অভিজাত এলাকা পার্ক স্ট্রিটের একটি তিনতলা বাড়ির জানলা থেকে কালো ধোঁয়া বেরোতে দেখা যায়। এই অঞ্চলের লোকজন নিকটবর্তী পুলিশ স্টেশন এবং ফায়ার ব্রিগেডে খবর দেয়। কিছুক্ষণের মধ্যেই পুলিশ এবং ফায়ার ব্রিগেড সেখানে উপস্থিত হয়। দুটো ফায়ার ইঞ্জিন এসে পৌঁছয় ঘটনাস্থলে। দেরি হয় কিছুটা, কিন্তু দরজা খোলেন পার্থ দে। বাড়ির বাথরুমের বাথটাব থেকে সাতাত্তর বছর বয়সী অরবিন্দ দের আধ পোড়া দেহ উদ্ধার করে পুলিশ। আর তার পাশেই পড়ে থাকতে দেখা যায় একটা সুইসাইড নোট। তবে ঝলসে যাওয়া মৃতদেহ ছাড়াও পুলিশ এমন কিছু জিনিস উদ্ধার করে যে রাতারাতি তিন নম্বর রবিনসন স্ট্রিটের বাড়িটা অ্যালফ্রেড হিচককের থ্রিলারের মতনই রহস্যময় হয়ে ওঠে। পুলিশ সেদিন সেই বাড়ি থেকে আরও তিনটে কঙ্কাল উদ্ধার করে, ম্যাগটে ভর্তি কঙ্কাল, একটি মানুষের এবং দুটি কুকুরের কঙ্কাল। আসলে রবিনসন স্ট্রিটের কঙ্কাল কাণ্ডকে একটি গতানুগতিক ক্রাইম স্টোরি হিসেবে ধরা যায় না। যেই ঘটনাগুলো এই পরিবারে ঘটেছে সেগুলোর উৎস খুঁজলে দেখা যাবে যাকে ক্রিমিনালের তকমা দিয়েছে এই সোসাইটি, সে নিজেও ডিপ সাইকোলজিক্যাল ট্রমার ভিকটিম।
রবিনসন স্ট্রিটের কঙ্কাল কাণ্ডে চাঞ্চল্যকর মোড়। পরিবারের সদস্যদের মধ্যে যৌন সম্পর্কে জেরেই কি এই ঘটনা? পার্থদের ডায়েরির পাতায় পাতায় বিভিন্ন লেখা দেখে এমনই অনুমান তদন্তকারীদের। কি লেখা রয়েছে পার্থর ডায়েরিতে?
কোথাও সেই মৃত্যুগুলোর সঙ্গে যে বাস্তবটা রয়েছে সেই বাস্তবটাকে সম্পূর্ণ অস্বীকার করে নিজের তৈরি একটা জগতে বাস করবার আমরা একটা চিত্র কিন্তু এখানে দেখতে পাচ্ছি।
ফিস ফিস করে কখন তখনই কথা বলে যখন সে মনে করছে যে অন্য লোকেরা শুনে ফেলবে।
দেবযানীর বাবা পার্থর বাবার লেখা কিছু চিরকুট আছে এবং পার্থর লেখা ডায়েরি আছে।
আমি আনলফুলি এখানে রাখা হয়েছে আমাকে without my consent.
Tenth June two thousand fifteen police যখন রবিনসন স্ট্রিটের পার্থদের বাড়িতে যায়, তারা শুধু তার বাবার অরবিন্দদের আধপোড়া মৃতদেহ আবিষ্কার করে না, আবিষ্কার করে আরও অনেক কিছু। খবরটা ছড়িয়ে পড়তেই ব্রিটিশ আমলের তৈরি এই ঐতিহাসিক বাড়িটি রাতারাতি হরর হাউসে পরিণত হয়। নাম দেওয়া হয় কঙ্কাল বাড়ি। আতঙ্ক ছড়িয়ে পড়ে। এক মাস আগেও নিজের জন্মদিনে কাকিমা মুক্তি ডেকে নেমন্তন্ন করে খাইয়েছিলেন পার্থ দে। কিভাবে তিনি বুঝতে পারেননি যে ঠিক পাশের ঘরেই শুয়ে রাখা হয়েছে তিন তিনটে কঙ্কাল। সিকিউরিটি গার্ড তিন বেলা খাবার নিয়ে আসতো, অথচ সেও কখনো সন্দেহজনক কিছু আঁচ করতে পারেনি। প্রেস এবং মিডিয়া ঘিরে ধরে রবিনসন স্ট্রিটের ওই অভিজাত বিল্ডিংটাকে। সেই সঙ্গে পেশা ইঞ্জিনিয়ার চুয়াল্লিশ বছরের পার্থ দেকে নিয়ে শুরু হয়ে যায় নানান জল্পনা কল্পনা রটনা। হওয়ারই কথা, কঙ্কালের সঙ্গে জীবনযাপন কি করে সম্ভব এটা? তাহলে কি ঘটেছিল দে পরিবারে? কেমন মানুষ ছিলেন এই তিনতলার বসবাসকারী পার্থ দে, অরবিন্দ দে এবং অন্যান্যরা? কোনো গোপন ষড়যন্ত্র কিংবা হত্যা রহস্যকে ঘিরেছিল কি তাদের? কেনই বা আত্মহত্যা করলেন বৃদ্ধ বাবা অরবিন্দ দে? দিনের পর দিন কিভাবে তিনটে মৃতদেহ লুকিয়ে রাখলেন পার্থ দে? কেনই বা রাখলেন? পার্থর আচার আচরণে পুলিশ প্রথম থেকেই খানিক অস্বাভাবিকতা লক্ষ্য করে। বাবা বাথরুমে দরজা বন্ধ করে গায়ে পেট্রোল ঢেলে আত্মহত্যা করে, পোড়া চামড়ার গন্ধ গোটা বাড়িময় হয়ে যায়, অথচ পার্থ কিছুই নাকি বুঝতে পারেননি।
পুলিশকর্মী থেকে শুরু করে সাংবাদিকদের অনেকেই বলছেন, সে রাতে পার্থকে দেখে তারা ঘুণাক্ষরেও টের পাননি এত বড় রহস্য ঠোঁটের তলায় চেপে রেখেছেন এই দীর্ঘাঙ্গী পুরুষ। যা দেখে মনোরোগ বিশেষজ্ঞদের অনুমান, আসলে গোটা বিষয়টাতেই ভীষণ রকমভাবে অভ্যস্ত হয়ে পড়েছিলেন পার্থ।
ধোঁয়া বেরোনোর খবরটা শেক্সপিয়ার স্টেশনে জানায় সেই বিল্ডিংয়ের সিকিউরিটি এবং প্রতিবেশীরা। পার্থ তখনও নির্বিকার, এমনকি বাথরুমের দরজা খোলার একবারের জন্য চেষ্টা করেনি পার্থ। অরবিন্দ দের মৃতদেহের পাশেই পাওয়া গিয়েছিল একটি সুইসাইড নোট, আর তাতে স্পষ্টভাবে তিনি লিখে গিয়েছিলেন তার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। সুইসাইড নোটের শেষে লেখা ছিল লাভ you বেটা, অর্থাৎ পার্থ। যেহেতু অস্বাভাবিক মৃত্যু, তাই রাতের বেলা দুজন কনস্টেবলকে সেখানেই দাঁড় করিয়ে রাখা হয়, আর তখনই পার্থর আচরণে অস্বাভাবিক কিছু চেঞ্জেস লক্ষ্য করা যায়। হঠাৎ করেই রেস্টলেস হয়ে ওঠে মিতভাষী শান্ত পার্থ দে। বারবার দরজায় ধাক্কা মারা, দেওয়ালে লাথি মারা, সমস্তটা করতে থাকেন। যেই বাড়িতে কিছুক্ষণ আগেই একটা সুইসাইড ঘটেছে, সেই বাড়িতে পুলিশ পার্থকে একা রাখতে চায়নি, যদি সেও কোনো দুর্ঘটনা ঘটিয়ে ফেলে। তাই রাতের বেলা পার্থকে নিয়ে আসা হয় পুলিশ স্টেশনে। আর এখানেই পার্থ প্রথমবার এসে বলে যে সেই বাড়িতে এখনও তিনজন রয়েছে, তিনজন কঙ্কাল। পার্থ বলে, অ্যান্ড I quote, যদিও ক্রিমিনালের মতো শোনাচ্ছে, কিন্তু আমি যা করেছি সেটা ওর প্রতি গভীর ভালোবাসা আর অ্যাটাচমেন্টের জন্য করেছি, আনকোট। স্তম্ভিত হয়ে যায় পুলিশ। এও কি সম্ভব? কার ব্যাপারে এই কথাগুলো বলছিল পার্থ? পার্থর থেকে তিন বছরের বড় ছিল পার্থর দিদি দেবযানী। উনিও রাজাবাজার সায়েন্স কলেজ থেকে বিটেক করেন, তবে ইঞ্জিনিয়ারের চাকরি করতেন না। উনি ছিলেন একজন মিউজিক টিচার। ক্যালকাটা গার্লস স্কুলে কর্মরত ছিলেন এবং শিক্ষিকা হিসেবে তার যথেষ্ট সুনাম ছিল। দু হাজার সাতে তার মায়ের মৃত্যুর পরে দেবযানী আর চাকরি করেনি। তিন নম্বর রবিনসন স্ট্রিটের বাড়িতে নিজের বাবা এবং ভাইয়ের সাথে থাকতেন তিনি। দে পরিবারের কেউই খুব একটা বাড়ির বাইরে বেরোতো না, প্রতিবেশীদের সাথে মেলামেশাও ছিল না বিশেষ। তবে এলাকার মানুষ তাদেরকে অত্যন্ত শিক্ষিত, মার্জিত এবং শান্ত পরিবার হিসেবেই চিনত। পার্থ দে টিসিএস এর মতন একটি বড় কোম্পানিতে চাকরি করতেন এবং সেই সুবাদে বিদেশেও কাটিয়েছেন। তার মতন একজন বিজ্ঞান মনস্ক IT professional দিনের পর দিন নিজের দিদির মৃতদেহ বাড়ির মধ্যে লুকিয়ে রেখেছিলেন, এটা শুধু অস্বাভাবিক নয়, অস্বাস্থ্যকরও বটে। কিন্তু পার্থর যুক্তি ছিল, I hope you understand my sentiment, I couldn't let her go. অবাক হয়েছিল পুলিশ এবং দেশের আপামর জনতা। তবে ঘটনা এখানেই শেষ নয়, এখনও আরও অনেক অবাক হওয়া বাকি ছিল। দ্বিতীয়বার রবিনসন রোডের সেই বাড়িতে যাওয়ার সাথে সাথেই পুলিশের কাছে একটা প্যান্ডোরার বক্স খুলে গেল। ইলেভেন্থ জুন সকালবেলা একটি টাস্ক ফোর্স পৌঁছয় সেই বাড়িতে। ডেপুটি কমিশনার মুরলীধর শর্মা বলেন যে শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যায় তারা সেখানে যা ফেস করে সেটা দেখে। নির্জন তিনতলার তিনটে ঘর, বাথরুম, ব্যালকনি, লিভিং রুম, সর্বত্র জায়গা থেকে নিচু গলায় ফিস ফিস করে কথা বলার শব্দ শুনতে পায় তারা। প্রতিটি কোনায় সেই আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছিল। সমস্ত বাড়িতে ছড়িয়ে রয়েছে প্রায় কুড়ি হাজারেরও বেশি ধর্মীয় গ্রন্থ। সেই সব বইয়ের গায়ে মোটা ধুলোর আস্তরণ পড়ে গিয়েছে, যেন বছরের পর বছর কেউ এই বইগুলোকে পরিষ্কারই করেনি। এরপরেই পুলিশ বেডরুমে ঢোকে। এই বেডরুমে একসাথে থাকত দেবযানী অর্থাৎ পার্থর দিদি এবং পার্থ। দরজা খোলার সাথেই দম বন্ধ করা উৎকট গন্ধ ভেসে আসে তাদের নাকে। সেই সঙ্গে ছিল নিশ্ছিদ্র অন্ধকার। ঘরের প্রত্যেকটা জানলা এটে সেটে বন্ধ করা, বেড কভার দিয়ে মুড়িয়ে রাখা, যাতে কোনোভাবেই আলো প্রবেশ করতে না পারে। ঘরের সমস্ত ফাঁক ফোকরগুলোতেও কাপড় গুজে রেখেছিলেন পার্থ দে। কিন্তু এটা কেন করেছিল পার্থ? জানলাগুলো খুলতেই দিনের আলো এসে ঢোকে ঘরে, আর সেই আলোতেই পুলিশ যা দেখে সেটা দেখে তারা হতবাক হয়ে যায়। তারা দেখে সিঙ্গল বেডে টান টান করে চাদর পাতা বিছানা করা, আর সেই বিছানায় শোয়ানো রয়েছে একটি মানুষের কঙ্কাল। ঘরের ভেতরটা ছিল কনকনে ঠান্ডা, এসি চলছিল, আর কঙ্কালটার সমস্ত দেহ কম্বলে মোড়া, শুধু মুখটা বেরিয়ে রয়েছে। ঠিক যেভাবে দেবযানী শুতেন সেভাবেই পার্থ তার দিদিকে রেখে দিয়েছিলেন সেই খাটে। দেবযানীর পোষ্য কুকুর দুটোর কঙ্কাল সেই মেঝেতেই পড়ে থাকতে দেখেন পুলিশ। তল্লাশি চালিয়ে পাঁচটা ল্যাপটপ, তিনটে ডেস্কটপ, মোবাইল ফোন, বেশ কটা ডায়েরি এবং প্রচুর নোটস উদ্ধার করে পুলিশ। পাঁচটা সাউন্ড সিস্টেমও খুঁজে পায় তারা।
এই সাউন্ড সিস্টেমেই আমেরিকান স্পিরিচুয়াল গুরু জয়েস মেয়ারের রেকর্ডেড কণ্ঠস্বরে এই সমস্ত সিস্টেমগুলোতে ধর্মোপদেশ বাজত। আর ঠিক এই আওয়াজই শুনতে পেয়েছিল তারা যখন তারা বাড়িতে ঢুকেছিল। দেবযানীর কঙ্কালটাকে ফরেন্সিক ডিপার্টমেন্টে পাঠানো হয়, যদিও তাতে দাঁত ছাড়া আর কিছুই অবশিষ্ট ছিল না। তাও এসএসকেএমে প্রাথমিক পরীক্ষায় জানানো হয়েছিল যে কঙ্কালে কোনো আঘাতের চিহ্ন নেই এবং কোনো রাসায়নিক পদার্থ ব্যবহার করে সেটাকে অবিকৃত রাখার চেষ্টাও করা হয়নি। মানে ধীরে ধীরে পচন ধরে দেবযানীর মৃত শরীর ক্ষয় হয়েছে। কিভাবে থাকতো পার্থ দে? পুলিশের প্রশ্নে ঠান্ডাভাবে উত্তর দিয়েছিল পার্থ, কোট, ধীরে ধীরে অভ্যেস হয়ে গেছিল, তাছাড়া দুর্গন্ধটা আমাকে ওর কথা মনে করাতো, আনকোট। পার্থ কতটা সত্যি বলছে আর কতটা মিথ্যে বলছে পুলিশ অ্যাকচুয়ালি সেটা বুঝতে পারছিল না, কিন্তু তারা একটা জিনিস বুঝতে পারছিল, পার্থর মেন্টাল কন্ডিশন খুব একটা স্টেবল ছিল না। দেবযানী মারা গেছিল উনতিরিশে ডিসেম্বর দু হাজার চোদ্দো, মানে ছ মাস ধরে পার্থ একই বিছানায় দিদির মৃতদেহর সাথে শুয়েছিল। শুধু তাই নয়, পার্থ সকাল বিকেল রাত্রি নিয়ম করে তাকে খেতে পর্যন্ত দিত। মাথার কাছে রেখে যেত চায়ের কাপ, বিস্কিট। এমনকি দেবযানীর গলার আওয়াজ রেকর্ড করে রাখা ছিল পার্থর কাছে। মোমবাতি জ্বালিয়ে সেই রেকর্ড যখন পার্থ বাজাতো তখন তার মনে হতো তার দিদি কোথাও যায়নি, সেই মুহূর্তে সেই সময় কঙ্কালের মধ্যেই রয়েছে তার দিদির আত্মা। স্বাভাবিকভাবেই পুলিশ বুঝতেই পারছিল না যে পার্থ দে কোন মেন্টাল স্পেস থেকে এরকম ধরনের কথাবার্তা বলছে। ন্যাচারালি পার্থকে গ্রেপ্তার করে পুলিশ। তার বিরুদ্ধে ইন্ডিয়ান পিনাল কোডের two sixty nine and one seventy six ধারায় অভিযোগ দায়ের করা হয়। টু সিক্সটি নাইন হল অবহেলামূলক কর্মকাণ্ডের মাধ্যমে ভয়ঙ্কর সংক্রামক রোগ ছড়িয়ে দেওয়া এবং ওয়ান সেভেন্টি সিক্স হল তথ্য গোপন করা, যা আইনত একজন মানুষ জানাতে বাধ্য। কিন্তু তাও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পার্থর জেল হয় না, তাকে পাঠানো হয় প্যাভলভের মানসিক হাসপাতালে। বৃহস্পতিবার রাতে তাকে যখন হাসপাতালে ভর্তি করা হয় তখন তার সারা শরীরে অযত্নের ছাপ। ছ ফুটের লম্বা মানুষটার জামা কাপড়ের কোনো ঠিক ঠিকানা নেই, নখের ভেতরটা কালো, নোংরা ভর্তি, চোখের নিচে কালি, দাঁত হলুদ, চামড়ায় নোংরা বসে, যেন কতদিন ধরে সে চান করেনি, গায়ে দুর্গন্ধ। প্রথম কদিন কোনো কথাই বলতো না পার্থ, চুপচাপ লোহার খাটটাতে শুয়ে থাকতো সে। কেউ কাছে গেলেই চিৎকার করত। প্যাভলভে একমাত্র মহিলা মনোবিদ এবং মহিলা চিকিৎসকের সাথে মাঝে মাঝে কথা বলতো পার্থ। জানলার সামনে দাঁড়িয়ে ভ্রু কুচকে হাত তুলে ক্রস চিহ্ন আঁকত হাওয়ায়, বলতো টাচ মি। সেই সময় ম্যারি আর জিসাসের কথা বললে খানিক শান্ত হতো পার্থ। হাসপাতালে থাকতে থাকতেই তার চরিত্রের অসংলগ্নতা চোখে পড়তে থাকে চিকিৎসকদের। প্যাভলভের super Ganesh Prasad, Sharmila Sarkar, doctor Anupam Barik, doctor Ashis Mukhopadhyay, এদেরকে নিয়ে একটা মেডিকেল টিমও তৈরি করা হয়। পার্থ একজন মহিলা মনোবিদকে বলেছিল, কোট, আপনি আমার সামনে জামা কাপড় খুলে ফেলুন, আনকোট। চিকিৎসকেরা কিন্তু যথেষ্ট সংবেদনশীল হয়েই পার্থর চিকিৎসা করে। তারা জানায় সাইকোসিসের পেশেন্টরা অনেক সময় এরকম ব্যবহার করে, কিন্তু এই রোগ তো একদিনে বাসা বাঁধেনি। একজন শিশু কেমন মানুষ হয়ে উঠবে সেটা নির্ভর করে তার পারিপার্শ্বিক অবস্থান এবং যেই পরিবারে সে বড় হচ্ছে তার উপরে। তাহলে কি দে পরিবারে এমন কিছু অস্বাভাবিকত্ব ছিল যেটার জন্য দেবযানী এবং পার্থ কেউই সামাজিক স্তরে সঠিকভাবে জীবনযাপন করতে পারেনি? কেন বারবার চাকরি পাল্টাতো পার্থ? কেন একটা সময়ের পরে নিজের টিচিং লাইফ কন্টিনিউ করেনি দেবযানী? কেন বাইরের পৃথিবী থেকে বিচ্ছিন্ন ছিল তারা সবাই? এই প্রশ্নগুলো আমার মনে হয় আমাদের সবার মাথায় আসে, আর সেই জন্যই যেটা আমি একদম গল্পের শুরুতে বলেছিলাম, ডিপ সাইকোলজিক্যাল ট্রমার ভিকটিম পার্থ নিজেই। আসলে পার্থর জীবনে দেবযানী ছাড়া কোনোদিনও কোনো মহিলাই আসেনি। শুধু চুয়াল্লিশ বছরের মধ্যজীবনই নয়, শৈশব বা কৈশোর কোনো সময়ই কোনো পর্যায়েই কোনো এমন সম্পর্ক তৈরি হয়নি যেটা নিয়ে নিজের জীবনে কোনো স্বাভাবিক অধ্যায় সে শুরু করতে পারে। এমনকি রাজাবাজার সায়েন্স কলেজেও তারা দুজন যখন একসাথে পড়তো, দেবযানী এবং পার্থ একে অপরকে ছাড়া কারুর সঙ্গেই মিশত না। তাদের অন্যান্য কোনো বন্ধু বান্ধব ছিল না। তবে এরকম ধরনের কোডিপেন্ডেন্ট রিলেশনশিপের উৎস কোথায়? কেন দিদি এবং পার্থ একে অপরকে ছাড়া অন্য কারুর সাথে কোনো সুস্থ সম্পর্ক তৈরি করতে পারেনি? এর মূলে ছিলেন অরবিন্দ দের স্ত্রী, অর্থাৎ পার্থ এবং দেবযানীর মা আরতি দেবী। তিনি তার ছেলে মেয়েদেরকে কখনোই সমবয়সী কোনো অন্যান্য ছেলেমেয়ের সঙ্গে মিশতেই দেননি। সব সময় তাদেরকে অত্যন্ত আগলে আগলে রেখেছেন এবং যেই কারণে সমবয়সী অন্যান্য ছেলেমেয়েদের সঙ্গে কোনোদিনও মিশতেই শেখেনি পার্থ এবং দেবযানী। ছোটবেলা থেকে একে অপরের ওপরে ডিপেন্ড করে অভ্যস্ত দেবযানী আর পার্থ বড় হওয়ার সাথে তাদের সম্পর্ক যেভাবে ইভলভ করে সেটা একটা সময়ের পরে আরতি দেবীরই চোখে বাঁধতে শুরু করে। তাই নিজের মেয়ের প্রতিও তার আচরণ বদলাতে শুরু করে। পুলিশ তিন নম্বর রবিনসন স্ট্রিটের বাড়িতে পার্থদের হাতে লেখা প্রায় দশটি এক্সারসাইজ কপি উদ্ধার করে। পার্থর কথা অনুযায়ী সেই সমস্তই ছিল তার আত্মজীবনী। খাতাগুলো বেশিরভাগই অসমাপ্ত, লেখাগুলো যে সবসময় পরিষ্কার বোধগম্য তাও নয়। তবে এই আত্মজীবনী পড়েই বোঝা যায় যে বড় হওয়ার পরে আরতি দেবী নিজের মেয়েকে খুব একটা পছন্দ করতেন না। দীঘাতে বেড়াতে গিয়ে নিজের মেয়েকে বাথরুমে আটকে তার জামা কাপড় খুলিয়ে তাকে এক প্রকার শাস্তি দিয়েছিলেন দেবযানীর নিজের মা আরতি দেবী। কারণ তার মনে হয়েছিল যে দেবযানীর সংস্পর্শে থেকে তার ছেলে পার্থ পুরুষত্বহীন হয়ে পড়ছে। সেই কারণে একসময় একটি কাজের লোককে পার্থর রুমে পর্যন্ত ঢুকিয়েছিলেন আরতি দেবী। কতটা বিকৃত মানসিকতার পরিচয় আমরা পাই। পার্থ লিখতে লিখতে কখনো নিজের মা আর ঠাকুমার মধ্যেও গুলিয়ে ফেলেছে। তবে পার্থর ডায়েরি জুড়ে রয়েছে দেবযানীর কথা, আছে বিকৃত যৌনাচারের পুঙ্খানুপুঙ্খ বর্ণনা। সাইকাইট্রিস্ট জয়রঞ্জন রামের বক্তব্য অনুযায়ী হয়তো পার্থ শেড ডিলিউশন নামক এক ব্যাধি, এক মানসিক রোগে ভুগছিলেন, যেখানে পেশেন্ট অসত্য কল্পনাকে সত্যি ভাবতে শুরু করে দেয়। প্যাভলভের সাইকাইট্রিস্ট সব্যসাচী মৈত্র পরে বলে যে হয়তো পার্থ নেক্রোফিলিয়াতে আক্রান্ত হয়েছিল, হয়তো সে মৃতদেহর প্রতি আকর্ষণ বোধ করত। তবে এই সবটাই অনুমান মাত্র। প্যাভলভেও চারটে মেরি বিস্কিট দিয়ে চা খাওয়ার সময় একটা পার্থ নিজের দিদির জন্য রেখে দিত। তাই নিজের দিদির প্রতি পার্থর যেই টান, সেটাতে কোনো খাদ ছিল না। মৃত্যু তাদের দুজনকে আলাদা তখনও করতে পারেনি। বৃহস্পতিবার রাত্রে প্যাভলভে ভর্তি হওয়ার পর থেকেই পার্থ ক্রমাগত অভিযোগ করতে শুরু করে দেয় কেন তাকে মাদার হাউসে না নিয়ে গিয়ে মানসিক হাসপাতালে ভর্তি করা হয়েছে। সে মানসিকভাবে একদম সুস্থ, এমনটাই সে দাবি করতে থাকে।
আনলফুলি এখানে রাখা হয়েছে আমাকে উইদাউট my consent.
তুমি কি চাইছো? তুমি কি চাইছো?
So এটা I consider, আমাকে কোনো ডকুমেন্ট দেখা হয়নি। So it is illegal to keep me here. I am free citizen. I want to go to mother house. I have committed no crime, as no crime has been shown to me that I have committed.
ঠিকমতো খাওয়া দাওয়াও করছিল না পার্থ। সোমবার দিন সে খানিকটা ধাতস্থ বোধ করে। স্বাভাবিকভাবেই গল্প করতে করতে জানায় দেবযানীর মৃত্যুর কারণ, আর সেটা আরও একটা বড় রেভেলেশন। সে বলে দু হাজার চোদ্দোর আগস্ট মাসে তার দিদির একটি কুকুর মারা যায়, তার ঠিক এক মাস পরে আরও একটি কুকুর মারা যায়। এই দুটো পোষ্য দেবযানীর অত্যন্ত প্রিয় ছিল অ্যান্ড এই শখটা সামহাও সে নিতে পারে না। তখন ভাই বোন দুজন মিলে ঠিক করে যে তাদের পোষ্য দুটির মৃতদেহ তারা ঘর থেকে বের করবে না, ওদের কবর দেওয়া হবে না, নিজের কাছেই দেবযানী কুকুর দুটোর মৃতদেহ রেখে দেবে। প্রিয় পোষ্যকে হারানোর শোকে দেবযানী এক প্রকার খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। ঈশ্বরের মধ্যে শান্তি খুঁজে পেতে ধর্মীয় আচরণের মধ্যেই ডুবে যেতে থাকে সে। প্রথমে সারাদিনে মাত্র দুটো রুটি খেত দেবযানী, কিন্তু শেষের দিকে তাও ছেড়ে দিয়েছিল, শুধুমাত্র জল খেয়ে দিন কাটাতো। স্বাভাবিকভাবেই দ্রুত ওজন কমতে থাকে দেবযানীর, আর ঠিক এভাবেই একদিন মৃত্যুর কোলে ঢলে পড়ে সে।
হ্যাঁ,
পার্থবাবু, দেবযানী মারা কি করে গেল?
উনি ফাস্টিং করেছেন, উনি খুব ধার্মিক ও রিলিজিয়াস ফাস্টিং করে মারা গেলেন।
আপনি বারণ করতেন না যে যখন শরীর খারাপ হতে শুরু করলো?
আমার খারাপ লাগতো, তাও খুব খারাপ লাগতো, বাট বাট উনি রিলিজিয়াস বাতে তো ও ও উপোস করছিল আর উপোস করছিল।
হ্যাঁ হ্যাঁ হুম।
ঠিক তারপরেই তিনটে মৃতদেহ নিয়ে দুটো জীবিত মানুষ পার্থ এবং অরবিন্দ থাকতে শুরু করে। তবে দেবযানীর মৃত্যুর কথা প্রথমেই পার্থর বাবা অর্থাৎ অরবিন্দুবাবু জানতেন না। মার্চ মাসে দিদির মৃত্যু সংবাদ বাবাকে দিয়েছিল পার্থ। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে একই বাড়িতে থেকে এতদিন বাবা তার সন্তানের, একমাত্র কন্যা সন্তানের মৃত্যুর খবর জানতে পারেনি? পাশের ঘরেই মেয়ের দেহ আস্তে আস্তে পচে যেতে থাকে, কিন্তু বাবা সেই বিষয়ে কোনো কিছুই জানতে পারে না। এটা ভাবলে কোথাও একটা গিয়ে অনেক প্রশ্ন মাথায় আসে স্বাভাবিকভাবে। আর এরই উত্তর লুকিয়ে রয়েছে পুলিশের উদ্ধার করা সেই শত সহস্র নোটসের মধ্যে। আসলে দে পরিবারের তিন সদস্য কেউ একে অপরের সাথে কোনো কথাই বলতো না। তাদের যখনই কিছু প্রয়োজন হতো বা কিছু বলার থাকতো, তারা নোটস এক্সচেঞ্জ করতো। Imagine how weird is that. দু হাজার সাতে অরবিন্দবাবুর স্ত্রী আরতি দেবী ব্রেস্ট ক্যান্সারে মারা যান। সেই সময় পার্থ দেশের বাইরে ছিল। আরতি দেবীর দেহ সৎকার করে অরবিন্দবাবুর ভাই অরুণ দে। অরবিন্দবাবু কিংবা দেবযানী কেউই সেই পরলৌকিক ক্রিয়ায় অংশগ্রহণই করেনি। মায়ের মৃত্যুর কিছুদিন বাদেই পার্থ দেশে ফেরত আসে চাকরি ছেড়ে। আর ঠিক সেই থেকেই অরবিন্দ দে এক ছেলে এক মেয়েকে নিয়ে একই বাড়িতে থাকতে শুরু করেন। It's almost like মাই একমাত্র দুজনের মাঝখানে দাঁড়িয়েছিল। মায়ের মৃত্যুর পরে দুজনে একই সাথে একই বেডরুমে থাকা শুরু করে এবং এই সমস্তটা অরবিন্দ বাবুর প্রেজেন্সেই হতে থাকে। পুলিশ তিনটে ভিন্ন হ্যান্ডরাইটিংয়ে অজস্র নোটস পেয়েছিল, যেটার মাধ্যমে বোঝা যায় যে হয়তো এই তিন সদস্য কেউ একে অপরের গলার আওয়াজই শুনতে পেত না, কারণ যখনই কিছু বলার থাকতো তারা নোটস এক্সচেঞ্জ করত। যেমন একটা নোটে লেখা আছে, এবার আমার জীবনের কি হবে, এভাবেই চলবে? এর উত্তরে আরেকজন লিখেছে, ঈশ্বর ঠিক পথ দেখাবে। সোমবার পার্থর এই কথাগুলো শোনার পরে পুলিশ আরও একবার রবিনসন স্ট্রিটের বাড়িতে যায়, কারণ পুলিশের উদ্দেশ্য ছিল দেবযানীর হাতে লেখা যদি কোনো ডায়েরি তারা খুঁজে পায়, কারণ পার্থ দেবযানীর মৃত্যুর যেই কারণগুলো বলছিল সেটা খানিকটা অস্বাভাবিক লাগছিল পুলিশের। ডায়েরি তারা পায়নি, কিন্তু পেয়েছিল দেবযানীর হাতে লেখা লুকিয়ে রাখা অনেকগুলো নোট। কোথায় কোথায় না লুকানো ছিল সেই সমস্ত কাগজগুলো, আলমারির কোণে, বালিশের মধ্যে, এমনকি দেওয়ালের ফাটলেও। পার্থর ডায়েরির মতন এই নোটগুলো কিন্তু এতটা এলোমেলো নয়।
দেবযানী অনেকটা বেশি অর্গানাইজড ছিল। প্রত্যেকটা নোট সে তারিখ সহ লিখত। দেবযানীর নোট পড়লে বোঝা যায় যে তার কারুর ওপরে একটা চাপা আক্রোশ ছিল, কিন্তু কে সেই ব্যক্তি সেটা বোঝা যায় না। ক্রিয়াযোগের মাধ্যমে পুরনো সবকিছু আক্ষেপ আক্রোশ ভুলে নতুনভাবে শুরু করতে চেয়েছিল দেবযানী। তাই আধ্যাত্মিক দিকে ঝুঁকে পড়েছিল সে, কিন্তু শেষ পর্যন্ত অনশনেই প্রাণ গেল দেবযানীর। প্যাভলভের আরেকজন সাইকায়াট্রিস্ট মোহরমালা চ্যাটার্জি অ্যাকচুয়াল কথাটি বলেছিলেন। তিনি বলেন যে দে পরিবারের প্রত্যেকটা মানুষেরই আসলে মেডিকেল হেল্প দরকার ছিল। অতি অভিজাত এলাকায় প্রতিবেশীরা একে অপরের কোনো খোঁজই রাখে না আশ্চর্যভাবে। ঠিক যেভাবে প্রতিবেশী মঞ্জুকে দেবযানীর কথা জিজ্ঞাসা করায় সে বলেছিল যে বিগত দশ বছর ধরে তিনি দেবযানীকে দেখেননি, তাকে গান গাইতেও শোনেননি। সত্যি খুব অদ্ভুত এই নাগরিক সভ্যতা, এই উদাসীনতা, তাই না? আরও একটি অদ্ভুত ব্যাপারে সবাই অবগত হয় ইভেন্চুয়ালি। আটই জুন অরবিন্দবাবু তার বন্ধু সলিসিটর সুবীর মজুমদারের সাথে অনেক গল্প করে এসেছিলেন। বলেছিলেন পার্থকে নিয়ে তিনি কতটা গর্বিত, দেবযানীর গানের গলায় কতটা তিনি মুগ্ধ, দুই ছেলে মেয়ে তার কত প্রিয়। দেবযানী যখন গান গায় পার্থ তখন সেই গান রেকর্ড করে রাখে। দুই ভাই বোনের মধ্যে কি সুন্দর সম্পর্ক। যে ফ্যামিলি পোর্ট্রেট আঁকা হয়েছে তাতে কোনো রকমের কোনো ছন্দপতন নেই। তাকে দেখে একবারও কি মনে হয়েছিল যে ঠিক তার দুদিন বাদেই তিনি সুইসাইড অ্যাটেম্প্ট করবেন এবং সাকসেসফুল হবেন? বন্ধুর কাছে অরবিন্দবাবু গিয়েছিলেন তার সম্পত্তি দুই সন্তানের মধ্যে ভাগাভাগি করার জন্য। অথচ পার্থর কথা মতন মার্চ মাস থেকেই অরবিন্দবাবু জানেন যে তার একমাত্র কন্যা সন্তান আর জীবিত নেই। সত্যিটা জেনেও পার্থর পাগলামিকে প্রশ্রয় দিয়ে কেন এরকম ধরনের নাটক চালিয়ে গিয়েছিলেন অরবিন্দবাবু? কেন উনি পুলিশকে জানাননি? তিনিও কি তাহলে গভীর ডিপ্রেশনে ভুগছিলেন না? প্যাভলভে চিকিৎসার পরে অনেকটাই সুস্থ হয়ে উঠেছিলেন Partha De. So much so that দু হাজার পনেরো শেষের দিকে ডাক্তারবাবুরা বলে যে আর মেন্টাল হসপিটালে থাকার দরকার নেই পার্থবাবুর। কিন্তু তিন নম্বর রবিনসন স্ট্রিটের বাড়িতেও ফেরত যেতে চাননি পার্থ দে। যদিও উনিশশো উননব্বই সাল থেকে সেটাই কিন্তু তাদের আসল ঠিকানা। বাপ ঠাকুরদার বাড়ি ছেড়ে কলকাতার উপকণ্ঠে মাদার্স হাউসের ছেলেদের সাথে অনাথ আশ্রমে থাকতে শুরু করে পার্থ। তার সম্পত্তির কিছুটা অংশ মিশনারি অফ চ্যারিটিতে দান করতে চায় সে। দু হাজার পনেরো থেকে দু হাজার ষোলো পার্থ এই আশ্রমেই থাকত। তারপরে তেইশ কাঠা জমির ওপরে তৈরি পৈতৃক সম্পত্তি প্রমোটারকে দিয়ে দেয় পার্থ। তার নতুন ঠিকানা হয় ওয়াটগঞ্জ এলাকার একটি বহুতলে এগারো তলার ফ্ল্যাট। একাই থাকতেন পার্থ। কলকাতাও প্রায় এক প্রকার ভুলতে বসেছিল কঙ্কাল কাণ্ডের পার্থকে। আস্তে আস্তে স্বাভাবিক জীবনে ফেরত যাওয়ার চেষ্টা করছিল পার্থ, কিন্তু শেষ রক্ষা হলো কি? দু হাজার সতেরোর একুশে ফেব্রুয়ারি বাথরুমের ভেতরে গায়ে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে আত্মহত্যা করে সে, ঠিক তার বাবা অরবিন্দ দের মতন।
ফ্ল্যাটের ভেতরে যে বাথরুম রয়েছে সেই বাথরুমের মধ্যেই পার্থদের দগ্ধ দেহ ওই কেয়ারটেকার দেখতে পান।
এক বছর ধরে এই ফ্ল্যাটেই থাকতেন পার্থ দে। মঙ্গলবার বেলা বারোটা নাগাদ ফ্ল্যাটে এসেছিলেন পার্থদের কেয়ারটেকার। তার দাবি, ভেতর থেকে বন্ধ ছিল দরজা। ডুপ্লিকেট চাবি দিয়ে দরজা খুলে ফ্ল্যাটে ঢোকেন কেয়ারটেকার। পুলিশ সূত্রে খবর, কেয়ারটেকার দেখেন শৌচালয়ে অগ্নিদগ্ধ হয়ে পড়ে রয়েছে পার্থদের দেহ। দেহের কাছেই পড়েছিল পেট্রোলের বোতল এবং দেশলাই বাক্স।
You can, you will, Joel অস্টিনের একটি বই পাওয়া যায় পার্থর ঘর থেকে। চেষ্টা হয়তো সে করেছিল, কিন্তু সফল হলো না। কোটি কোটি টাকার সম্পত্তি, ব্যাংক ব্যালেন্স সব রেখে সাতচল্লিশ বছর বয়সেই চিরকালের মতো হারিয়ে গেল পার্থ দে। রবিনসন স্ট্রিট কঙ্কাল কাণ্ড ঘটনাটা জুড়ে বেশ কটা জিনিস আমার দৃষ্টি আকর্ষণ করেছে। Primarily of course awareness, awareness about mental illness. আত্মীয় স্বজন, পরিবার পরিজন, আমরা নিজেরাও এখনও কতটা ইগনোরেন্ট অ্যাবাউট মেন্টাল হেলথ। দ্বিতীয়ত পেরেন্টিং, বাবা মায়ের ডিসিশনস, বাবা মায়ের ব্যবহার কতটা ইনফ্লুয়েন্স করে তাদের সন্তানকে, সেটা নিয়ে বেশ খানিকটা সচেতনতা দরকার আমাদের দেশে, কারণ ভারতবর্ষে এখনও এই নিয়ে কোনো ডিসকাশনই হয় না। আর তার সাথে বুঝলাম যে পার্থ আর দেবযানী দুজনেই কিন্তু নিজের জীবনের পাওয়া না পাওয়ার আক্ষেপ থেকে দূরে যাওয়ার জন্য, পালানোর জন্য স্পিরিচুয়ালিটির প্রতি ইনক্লাইন্ড হয়ে পড়েছিল। তাদের বাড়িতে হাজার হাজার স্পিরিচুয়াল টেক্সটস, স্পিরিচুয়াল লিডারের ডিসকোর্সেস শোনা, মাদার মেরি জিসাসের কথা শুনলে পার্থ শান্ত হয়ে যাওয়া, মিশনে প্রপার্টি দান করাই সব কিছু কিন্তু এটারই প্রতি ইঙ্গিত করে। কিন্তু আচার বিচার করতে করতে আমরা সবাই অনেক সময় মূল বক্তব্য থেকে খানিক সরে যাই। পার্থ আর দেবযানীর ক্ষেত্রেও কিন্তু তাই হয়েছিল। স্পিরিচুয়ালিটি শেখায় ডিট্যাচমেন্ট, আর সেই পার্থই নিজের দিদির ফিজিক্যাল প্রেজেন্সের প্রতি এতটা অ্যাটাচড হয়ে পড়েছিল যে ছ মাস সে তিন তিনটে কঙ্কালের সাথে জীবনযাপন করেছিল। I think we all should understand that at the end of it, it is about letting go. আর এটাই আমার মনে হয় রবিনসন স্ট্রিট কঙ্কাল কাণ্ড এই ঘটনার সব থেকে বড় প্যারাডক্স।